দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ৪ মার্চ ২০২৩ শনিবার। আজ সপ্তাহে একদিন শনিবারে বসে। আজকে এখান থেকে আপনাদের মোটামুটি মাঝারি সাইজের দেশাল জাতীয় সারের তথ্য দিতে চাই, মানে যেগুলো কুরবানি উপযোগী ৭০ থেকে ৮০ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে সেইগুলো তথ্য দিতে চাই। আমরা একটু দেখি, এ পাশ থেকে শুরু করি, ফাঁকা জায়গা থেকেই। এখানে একটা দেখছি ভাই, এটা কত চাচ্ছেন? এটা ৬৫। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? আগর। কত বলছে ভাই?
দাম বলছে ৬০ ভাঙিয়ে বলছে স্যার।
৬০ ভাঙ্গিয়া।
আমরা চাইছি ২,০০০, ৬২ চাইছি লাস্টে।
লাস্ট চাইলেন ৬২, মানে এর নিচে আসবে না?
হ্যাঁ, না না না,
সর্বশেষ ৬২। তাহলে এখনো দাঁত হয় নাই। সর্বশেষ ৬২,০০০ হলে এটা বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা, কত যাচ্ছেন? ৮০,০০০ বলে। কত বলে?
এটা দেখান, এটা
কত বলছে? ৬৫, ৬৭, ৬৮। বিক্রির দাম? বিক্রির দাম ৭২। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। লাস্ট ৭২,০০০ হলে এটা বিক্রি করতে চাই। সর্বশেষ ৭২,০০০।
দাম চাইছি ভাই, আপনি কইলেন তো, হ্যাঁ কইতে কইতে হবে। আচ্ছা, ৭৫ দাম। না ভাই, আচ্ছা দেখেন, ঝালি বান্ডিল ভাঙা যাবে না।
কত কত বললেন কাউসার ভাই? ৭০ ভাঙতে। ভাই কত চাইছে লাস্টে? ৭৫। ৭৫ এবং ৭০ ভাঙতে। এই যে এইটা দেখা দেখে চলছে।
এটা কত? এটা
এটা ভাই দাম চাইলে 85 82 দাম।
হ্যাঁ, বেচার দাম কত? 65 হলে হবো, দেওয়া যাবো
হ্যাঁ হবে ভাই, বলতে বলতে হবে। হ্যাঁ ঠিক আছে।
কত বললেন? 65। ভাই কত চাইলেন লাস্ট?
82 চাইছি ভাই।
মানে কত হলে দেওয়া যাবে?
76 হলে দেবো।
70 হলে?
76।
76, 76 হলে এটা বিক্রি হবে।
46।
30। কত কত বলছেন?
30।
30। কত চাইছেন লাস্ট?
এই জোড়াটা জোড়াটা 46।
46, 1,46,000, 1,30,000। জোড়াটা জোড়াটা 1,46,000 এবং 1,30,000, এই জোড়াটার দাম চলছে। দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয়েছে? দু দাঁত করে। এটা কত? কত?
কত দাম চাইলে 70 75 70 হলে দিয়ে দিন যা।
75 চাওয়া, 70 হলে বিক্রি হবে।
10 টাকা কম নাই,
এইটা
10 টাকা কম নাই। ফালতু গল্প করবো না, জীবনে মিথ্যা কথা কো না, মিথ্যা কথা কয় না।
কত? কত থেকে 10 টাকা কম নাই?
10 টাকা কম নাই,
জানি বালতিটা কত?
70 70।
70। 70 থেকে 10 টাকাও কম নাই।
হ্যাঁ মাল ওরকম মাল ভাই। এইদিকে আসেন,
2000 দেওয়া যাবে, 2000 দেওয়া যাবে।
ভাই কাটা হাজার করে
এইটা দেখা দেখি চলছে।
ছোট হয়েছে ভাই,
ছোট হয়েছে।
কত এটা? ছোট করে কইবেন, বেশি কথা কইবেন না, অল্প কথা কইব।
দাম চাইলে চাইবো আমরা 75,
এখন বেশিবার কথা কইছে।
কত বলছেন কাউসার ভাই? 60। আর চাচা লাস্ট কত চাইলেন?
72।
72। 60 এবং 72।
এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
72 ভাইয়া।
কত কয়, কত কয় কাস্টমারে? 65 66। কেমন চিন্তা ভাবনা বেচা বিক্রির? 67 68 হলে এইটা বিক্রি হবে। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। 67 68 হলে কিন্তু এটা বিক্রি করতে। ওটা কত বলছেন
60।
ভাই? কত চাইছে? 65 66 বলে অন্য কেউ? 65 66 বলে। 60,000 দাম এনে বলছে। কত বিক্রির দাম? 70 হলে বিক্রি হবে। 70। আচ্ছা কাউসার ভাই, আমরা তখন থেকে দেখলাম যে কিনছেন, মূলত কি জন্য কিনছেন?
এই তাকে ছোট দাম দেয়। কুমিল্লার এক ভাই আসছে গরু নেওয়ার জন্য, 7টা কিনা হয়েছে, আর 4-5টা যা কিনা যায়।
কুমিল্লার একবার আছে। কয়টা কিনলেন? 60টা। আর কয়টা কিনবেন? 4-5টা। ভাই কোথায়?
ভাই ওই যে ইয়েতে ভাত খেতে গেল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভাত খেতে গেল।
তো কি অবস্থা, কেমন মনে হলো আজকের রেট?
বাজার তো কিনতে পারলে কম, কিনাটাই হচ্ছে সব থেকে বড় কথা।
কিনতে পারলেই কম। হ্যাঁ হ্যাঁ,
আমার মনে কর 50-এ করো, আমাকে 50-এ দিতে, আমি যদি 52 দিই তাহলে তো আমি হারে গেলাম।
হারে গেলাম।
কিনতে হবে মনে কর চিপে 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 কিনতে হবে।
চিপে চিপে, মানে কিনতে পারলেই দাম কম, আর কিনতে না পারলেই দাম বেশি।
কিনতে পারলে কম, দাম বেশি আছে, আমদানি।
কিনতে হবে চিপে চিপে।
হ্যাঁ আছে আমদানি, দেখে শুনে কিনতেছি আর।
আমদানি আছে, দেখে শুনে কিনছে।
হ্যাঁ, দেখে শুনে কিনতেছি, সময় আছে দেখি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই, দেখে যদি
মোবাইল নাম্বারটা 0175 8223 171।
0175 8223 171। হ্যাঁ জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এইটা কত দিলেন? এটা কত বললেন? কত বললেন কাউসার ভাই এটা? 57। কত চাইছে লাস্ট?
60 পাট।
60 পার।